আর এবার মধ্যরাত্রে কালী মন্দিরে চুরির চেষ্টা, তার জেরে ধরা পড়েছে এক চোর। ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুরের তালবান্দা এলাকায়। অভিযোগ, দুষ্কৃতীরা কালী মন্দিরে মায়ের সোনার জল করা মুকুট চুরি করতে গেলে স্থানীয়রা তা দেখে ফেলে। তারপর স্থানীয়রা এক চোরকে হাতে না হাতে ধরে ফেলে এবং অপর এক দুষ্কৃতী পালিয়ে যায়। এলাকাবাসীরা ওই চোরকে ধরে মারধর করার সময় বাইকে করে কয়েকজন দুষ্কৃতী এসে শূন্যে গুলি চালায়। স্থানীয়দের অভিযোগ, প্রায় তিন রাউন্ড গুলি ছোড়া হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসে চোর রাহুল মণ্ডলকে গ্রেপ্তার করেছে। আপাতত পুলিশের গুলি চালানোয় দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। চোরের লক্ষ্য ছিল মায়ের সোনার জল করা মুকুট চুরি করা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
মন্দিরে চুরি করেছে, কালী মন্দিরে। তা জনগণ ক্ষিপ্ত হয়ে ও ভাঙচুর করেছে, ও চোরকে মেরেছে, চোরের বাড়িতে উল্টো পাল্টা করেছে, তার জন্য গুলি চালিয়েছে।
হুম। কে গুলি চালালো? চোর?
গুলি চালিয়েছে চোরের, চোরেরই রিলেটিভ।
চোরের রিলেটিভ।
হুম,
পাশেই বাড়ি ওনাদের?
চোরের বাড়ির পাশে।
পাশে বাড়ি।
হুম, পুলিশ এসছে।
তারপর পুলিশ আসলো, তুলে নিয়ে গেছে দুজনকে।
হুম,
বন্দুক কোথায় পেলো?
বন্দুক নিয়ে এসছে ওর বন্ধুরা।
ঘটনাটা এই মন্দির থেকে ই চুরি করার জন্য বা মায়ের গয়না চুরি করার জন্য ও ঢুকেছিল।
হুম।
তারপরে এলাকার লোকজন দেখে ফেলে, দেখে ফেলার পরে ওকে ধরে, ধরার পরে মারধর করে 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 পুলিশকে দেওয়ার একটা সিদ্ধান্ত নেয় স্থানীয় মন্দির কমিটি। সেই মুহূর্তে যে একদল দুষ্কৃতী এসে হঠাৎ করে গুলি চালানো শুরু করলো। এখানে সবাই আতঙ্কিত, আচানক যদি এলাকায় গুলি চলে তা কেন আতঙ্কিত হবে না লোক? আচানক সবাই আতঙ্ক।
হ্যাঁ, পুলিশ কি ধরতে পেরেছে যারা গুলি চালিয়েছিল?
একটাও এখনও পর্যন্ত কেউকে ধরতে পারেনি, শুধু চোরটাকে ধরেছে।
যেই ছেলেটা মেন এর পান্ডা, সে ছেলেটা তিন মাস আগে তিন বছর জেল খেটে বেরিয়েছে। আর এর সাথে যারা আছে তারা কম বেশি দুই নম্বরই ব্যবসার সাথে যুক্ত, গ্যাজা, হিরোইন এই সমস্ত ব্যবসার সাথে তারা যুক্ত। তারা চাইছে এই এলাকায় আবার নতুন করে একটা সমাজবিরোধী আড্ডা, মানুষের মধ্যে একটা ভয়ভীতির বাতাবরণ তৈরি করতে তারা চাইছে। এই এলাকায় একটা গুলির আওয়াজ।
এখনো পর্যন্ত পুলিশ তো গ্রেপ্তার করতে পারেনি।
পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, পুলিশ আমাদের আশ্বাস দিয়েছে, আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিল, পুলিশ আমাদের আশ্বাস দিয়েছে।